বাংলায় এসে প্রথম দর্শনেই গঙ্গার ধারে এই নির্জন মনোরম ব্যারাকপুরের প্রেমে পড়ে গিয়েছিলেন তিনি। তার মনে হয়েছিল এ যেন অবিকল তার দেশের টেমস নদীর কোলে শান্ত নিরিবিলি এক পল্লী অঞ্চল। ঠিক করলেন এই জায়গাটাকেই মনের মতো করে সাজিয়ে গুজিয়ে তুলবেন। তবে 1772 সাল থেকেই এখানে গড়ে উঠেছে east india company র প্রথম সেনানিবাস বা বারাক। সপ্তাহান্তে নির্জনে ছুটি কাটানোর জন্য তৈরি হয়েছে সাহেবদের দু একটা বাংলো। গঙ্গার ধারে বিশাল জায়গাটা পরিষ্কার করে তৈরি হওয়া শুরু হলো কলকাতার গভর্নমেন্ট হাউসের ধাঁচে বিশাল এক প্রাসাদের, যা হবে বড়লাটদের গ্রীষ্মাবাস। তার চারপাশে বিলিতি ধাঁচের বিশাল উদ্যান। মাটি খুঁড়ে তৈরি হলো কৃত্রিম জলাশয় আর ছোট ছোট টিলা। বাগানের মধ্যে দিয়ে বইয়ে দেয়া হলো সাঁকো সমেত একটা সরু জলের ধারাকে। 1801 থেকে শুরু হয়ে 3 বছরে পার্কের আয়তন বেড়ে গিয়ে দাঁড়ালো 1000 বিঘার উপর। আর নিজেরও থাকার জন্য বানিয়ে ফেললেন এক বিশাল দোতলা বাড়ি। এরপর করে ফেললেন এক অভূতপূর্ব কাজ, যা তখনও পর্যন্ত কলকাতা তো দূরস্থ হয়নি, খোদ লন্ডনেও। 1803 সালে এই উদ্যানের একধারে বানিয়ে ফেললেন শুধু ভারতেরই নয়, গোটা এশিয়ার প্রথম চিড়িয়াখানা। দেশ বিদেশ থেকে নিয়ে আসা হলো বহু পশু পাখি। কে তিনি? তিনি হলেন ভারতের পঞ্চম বড়লাট Lord Welesly. 1798 থেকে 1805 অবধি ছিল তার কার্যকাল। কিন্তু ইচ্ছে থাকলেও শেষ করে যেতে পারেননি ওই বিশাল ইমারতটা। নিজের বসবাসের জন্য যে বাড়িটা বানিয়েছিলেন, ক্রমে সেই বাড়িটাই হয়ে উঠল গভর্নমেন্ট হাউস, সব বড়লাটদের প্রিয় কান্ট্রি হাউস। শুনলে হাসি পেলেও কথা সত্যি যে ঊনবিংশ শতাব্দীর কলকাতার ভিড়ভাট্টায় নাকি দম বন্ধ হয়ে আসতো সাহেবদের। তখন তারা হাঁফ ছাড়তে চলে আসতেন এই নিরিবিলি ব্যারাকপুরে। হাতির পিঠে চেপে ঘুরে বেড়াতেন এই বিশাল উদ্যানে, গঙ্গার ধারে আর চিড়িয়াখানায়। ওয়েলেসলির সাধের চিড়িয়াখানাটা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গেলেও টিকেছিল আরও 75 বছর। অবশেষে 1878 সালে কলকাতার আলিপুরে সদ্য নির্মিত চিড়িয়াখানায় ঠাঁই পায় অবশিষ্ট পশু পাখিগুলো।